ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय।
नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय।
जटाधरा शिव जटाधरा, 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 हर हर भोले नमः शिवाय।
ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय।
नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय।
ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय।
नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय।
सोमेश्वरा शिव सोमेश्वरा, हर हर भोले नमः शिवाय।
सोमेश्वराय शिव सोमेश्वराय, हर हर भोले नमः शिवाय।
सोमेश्वरा शिव सोमेश्वरा, हर हर भोले नमः शिवाय।
सोमेश्वराय शिव सोमेश्वराय, हर हर भोले नमः शिवाय।
ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय।
नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय।
ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय।
नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय।
विश्वेश्वरा शिव विश्वेश्वरा, हर हर भोले नमः शिवाय।
विश्वेश्वराय शिव विश्वेश्वराय, हर हर Bhole Namah Shivaya.
Vishweshwara Shiva Vishweshwara Har Har Bhole Namah Shivaya.
Vishweshwara Shiva Vishweshwara Har Har Bhole Namah Shivaya.
Om Namah Shivaya, Om Namah Shivaya, Har Har Bhole Namah Shivaya.
Namah Shivaya, Om Namah Shivaya, Har Har Bhole Namah Shivaya.
Om Namah Shivaya, Om Namah Shivaya, Har Har Bhole Namah Shivaya.
Namah Shivaya, Om Namah Shivaya, Har Har Bhole Namah Shivaya.
Koteshwara Shiva Koteshwara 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 Har Har Bhole Namah Shivaya.
Om Namah Shivaya, Om Namah Shivaya, Har Har Bhole Namah Shivaya.
Namah Shivaya, Om Namah Shivaya, Har Har Bhole Namah Shivaya.
Om Namah Shivaya, Om Namah Shivaya, Har Har Bhole Namah Shivaya.
Namah Shivaya, Om Namah Shivaya, Har Har Bhole Namah Shivaya.
Om Namah Shivaya, Om Namah Shivaya, Har Har Bhole Namah Shivaya.
Namah Shivaya, Om Namah Shivaya, Har Har Bhole Namah Shivaya.
Om Namah Shivaya, Om Namah Shivaya, Har Har Bhole Namah Shivaya.
Namah Shivaya, Om Namah Shivaya, Har Har Bhole Namah Shivaya.
Rameshwara Shiva Rameshwara Har Har Bhole Namah Shivaya.
Rameshwara Shiva Rameshwara Har Har Bhole Namah Shivaya.
Rameshwara Shiva Rameshwara Har Har Bhole नमः शिवाय।
रामेश्वराय शिव रामेश्वराय हर हर भोले नमः शिवाय।
ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय।
শুভ দুপুর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা দিন, নতুন একটা দুপুরে আমার এই চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। এখন যাচ্ছি টোটো করে ট্রেন ধরার উদ্দেশ্যে। যদি ট্রেনটা পাওয়া যায় তো খুব ভালো, আর যদি না পাওয়া যায় দেখি কি করা যায়, ট্রেনটা পাই কি না পাই। চোখের সামনে দিয়ে ট্রেনটা যখন বেরিয়ে যেতে দেখি তখন যে কী আফসোস হয় কি বলবো। মাত্র দু মিনিটের জন্য ট্রেনটা আমরা পেলাম না, তাই ট্রেনটা কি দেখতে হচ্ছে গেটের এপার থেকে। খুব রাগ হচ্ছিলো তখন, এত বিরক্তি লাগছিল না যে কি বলবো। তারপর গেটটা উঠে গেল আস্তে আস্তে, আর আমাদের টোটো দাদাও এগিয়ে চলছে। কি বিরক্তি লাগছে। আর এইখানে হনুটা, এইখানে হনুগুলো বসার জন্য একবার তিন চারটে হনু একসাথে রেল লাইনে কাটা করে মারা গেছিলো। বাস আসলো কিন্তু বাস স্ট্যান্ডে যাওয়ার সঙ্গে সঙ্গে, কিন্তু তা সেটা উল্টো দিকে চলে গেল। তাই আমরা আবার ফের টোটো করে যাচ্ছি। ওখান থেকে টোটো ধরলাম, টোটো ধরে এবার টোটো করেই যাব কাটোয়া। বাস তো আর নেই, কী আর করা যাবে। ফাইনালি পৌঁছে গেছি কাটোয়া। আর এই টিয়া পাখিগুলো দেখো কি অসাধারণ দেখতে, এগুলো আবার কাগজের তৈরি করেছে। সমস্ত কাজ মিটিয়ে চলে এসেছি আবার স্টেশনে। আর এই কাকুর কাছে ঘুগনি না খেলে হয়? কাটোয়া যাবো আর এই কাকুর কাছে ঘুগনি খাবো না? সত্যি কি অসাধারণ বানায় ঘুগনিটা, খুব ভালো লাগে। দশ টাকার প্লেট। চলো ঘুগনিটা নিয়ে ট্রেনে উঠে পড়ি, নাহলে কখন এখন ট্রেন ছেড়ে দেবে তার নেই ঠিক। আগে আসার সময় তো দু মিনিটের জন্য ট্রেনটা পেলাম না, এবার তার আগে থাকেই উঠে পড়ি। চলো ঘুগনিটা খেয়ে নিই, দেখি কেমন হয়েছে খেয়ে। হুম, ভালোই হয়েছে, হেভি টেস্ট, খুব সুন্দর হয়েছে। বাপরে কি ঝাল লেগেছে, একটু জলটা খাই, নাহলে ঝালে তো মরেই যাব। আমি নিজেই বলি যে ঘুগনির প্লেটের নিচে একবার ঝাল দেবে আর ওপরে একবার ঝাল দেবে, তাতে টেস্টটা বেশি বাড়ে। কিন্তু তারপর ঘুগনি খেয়ে নেওয়ার পর যা ঝাল লাগে, বাপরে বাপরে। আর এদিকে আকাশটা দেখছি কে মেঘলা আকাশ, এত সুন্দর লাগে যে কি বলবো, খুব সুন্দর লাগে। না না, আজকের ট্রেনের সময় চারটে দশ নয়, আজকের ট্রেনের সময় হচ্ছে পাঁচটা পঞ্চাশ। নির্ধারিত সময়েই ট্রেন ছেড়ে দিয়েছে। আর এই সিভিক দাদাটা বুঝতে পেরেছে যে আমি ভিডিও করছি, তাই সরে গেল ওখান থেকে। ট্রেন ছেড়ে দিল, টাটা কাটোয়া। চলে এসেছি প্রায় আমার বাড়ির কাছে। মাঠঘাট তো আমার খুবই প্রিয়, দেখতে দেখতে আর প্রকৃতিকে উপভোগ করতে করতে চলে এসেছি। হ্যাঁ হ্যাঁ, ওই যে বাড়িগুলো দেখা যাচ্ছে, এবার আমি নেমে যাব। চলো তাহলে নেমে যাই, নেমে যাওয়ার পর আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। এইগুলো বাড়িগুলো চলে এসছে, তার মানে এবার আমার স্টেশন আসছে। বাড়ি এসে করে দিয়েছিলাম ননি আর বনিকে ডিম টোস্ট। যদিও ভালো করতে পারি না, তবু যতটা পারি চেষ্টা করি করার। যাই হোক, ওরা তো খুব খুশি। আর এদিকে বনি বলছে, বাবরে কী গরম ও।
এই দেখো খেয়ে নিচ্ছি, কি হাসি কি বাবরে। সবজির ট্রে ফাঁকা দেখছেন তো? হাও গিলি গিলি হোকাস ফোকাস হোকাস ফোকাস, চলে আয় গিলি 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 ফু, চলে এসছে। দেখছেন এক ভর্তি ট্রে ভর্তি সবজি। আর সবজিগুলো কি কি আসছে দেখুন।
প্রচুর সবজি এসেছে। এটা হচ্ছে আলমপুরের ডাঁটা বলে, এটা লঙ্কা, শসা, লেবু, আদা। তারপর এনেছি বেগুন, ঝিঙে, আর এদিকে পটল আছে, কুমড়ো এনেছি, এটা খেরো, আর এদিকে এটা হচ্ছে মূলো, আর আলু তো ঘরেই ছিল।
না না শুধু সবজি কিনিনি, আরও কিছু কিনেছি। কিনেছি কি কিনেছি দাঁড়াও দেখাচ্ছি। এই একটা আইশ্যাডো কিনেছি, আর একটা কম্প্যাক্ট কিনেছি ফিটমির। আর এনেছি রুটি, রুটি নিয়ে এসেছি। আর এনেছি একটা পাশ বালিশের কাভার, কালারটা কেমন হয়েছে। আর এই একটা চাদর এনেছি, বিছানার চাদর, কেমন হয়েছে বলবে তোমরা, ঠিক আছে? বিছানার চাদর। চোখ বন্ধ, চোখ বন্ধ, তাকাবি না। আনে ধর।
কি সুন্দর গিফট রে, এই গিফটগুলো তুমি দিলে?
হ্যাঁ, আমার কাছে একটা গিফট আছে, নিয়ে যা।
ওর কাছে গিফট আছে,
চলো চলো চলো
কি পেয়েছিস দেখি, তুই কি পেয়েছিস দেখি?
তুই রং পেয়েছিস, এগুলো কি মেকআপ?
না, এটা আই শ্যাডো মেকআপ, আরে কম্প্যাক্ট, তোর সাথে তোর কালারের সাথে জামাটার সাথে ম্যাচ করে গেছে।
আমাকে ওইটা নিয়ে দেখা বেরা এখান থেকে, নিজেরটা বেরা এখান থেকে।
তো
হ্যাঁ,
মেকআপ করবে কি করে আমি?
মেকআপ মেকআপ
মেকআপ।
কেমন করে খুলবো আমি? কি করে
না, এখন খুলবি না, খুলবি না, খুলবি না,
আমি
এ খুলে নষ্ট করবি না।
তোর ম্যাচিং হয়ে গেছে, ম্যাচিং।
নিয়ে নিল, মানে নিয়ে নিল। তাহলে এইটা কি করে আমি পরবো?
এটা এখন পরে না, যখন বিয়ে বাড়ি যায়
কখন পরবে এটা? কি রকম করে পরবা?
কি রকম যখন খুলবে তখন, যখন ওই অনুষ্ঠান হবে ক্লাবে তখন পড়বে,
কি রকম করে পরতে হবে ভালো? এ ভেতরে একটা সেই কাঠি আছে, কাঠি দিয়ে এরকম করে এরকম করে
তখন তুমি এখনই এখন আরম্ভ করে দেবে।
এই একটা জলের গ্লাস নিগা, দিয়ে খুলে মাথা ঢেলে নে।
কই এই মরেছে রে, কই কাঠি কই?
চলুন চলে এসেছি দুধ দিতে। বৃষ্টিতে ভিজতে ভিজতে এলাম, প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, ছাতাও নিয়ে নি, সাইকেলে করে কোনো রকমের দুধটা নিয়ে চলে এসেছি। একটা বোতলের দুধ ঢেলে নিল, এটাও ঢেলে নিচ্ছে, এরপর ফ্যাট করে নেবে, দিয়ে লিখে নেবে, তাহলেই হবে। আর ভালো করেই ঢেলে নিল দুধটা। আর ওইদিকে এই দাদাটা খাতা লেখে, মানে ফ্যাট ট্যাট যা হয়, কত দাম না হয় হিসাব নিকাশ এই দাদাটাই করে। আর ওই মেশিনটাই হয় ফ্যাট, ফ্যাট হচ্ছে।
ভিডিওটি আজ এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। ততক্ষণ টাটা।